বন্ধুরা, আপনি কখনো না কখনো pizza তো নিশ্চয়ই খেয়েছেন, আর যদি নাও খেয়ে থাকেন তাহলে pizza র নাম তো নিশ্চয়ই শুনেছেন। বন্ধুরা, pizza একটা ইটালিয়ান খাবার যেটা পৃথিবীর বেশিরভাগ মানুষই খেতে পছন্দ করেন। আর আপনি কি জানেন যে একটা এমন pizza ও বানানো হয়েছিল যেটা একটা স্টেডিয়ামকেও ঢেকে ফেলতে পারত? আজকের এই ভিডিওতে আমি আপনাকে পৃথিবীর সবচেয়ে বড় এবং দুই কিলোমিটার লম্বা pizza দেখাতে চলেছি। তাই প্লিজ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান আপলোড হওয়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। Number one, largest pizza in nineteen ninety. বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় pizza সাউথ আফ্রিকার শহর জোহানেসবার্গে উনিশশো নব্বই সালে বানানো হয়েছিল। বন্ধুরা, এই pizza টি এতটাই বড় ছিল যে এটা একটা বড় স্টেডিয়ামকেও অনায়াসে ঢাকতে পারত। এই pizza টির ওজন প্রায় ছাব্বিশ হাজার আটশো তিরাশি পাউন্ড ছিল আর এটার পরিমাপ একশো বাইশ ফুট আট ইঞ্চ ছিল। এই pizza টিকে বানাতেই এটাকে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে সামিল করে নেওয়া হয়। আপনি জেনে অবাক হবেন, এই pizza টিকে বানাতে ন হাজার নশো কুড়ি পাউন্ড আটা, তিন হাজার নশো ষাট পাউন্ড চিজ, উনিশশো চুরাশি পাউন্ড টমেটো সস আর সতেরোশো তেষট্টি পাউন্ড মাশরুম ব্যবহার করা হয়েছিল। বন্ধুরা, এই pizza টা এতটাই বড় ছিল যে এটা দিয়ে পুরো শহরের মানুষের পেট ভরানো যেত। Number two, biggest pizza in two thousand twelve. বন্ধুরা, উনিশশো নব্বইয়ের ওয়ার্ল্ড রেকর্ডের পরে আবার একবার পৃথিবীর সবথেকে বড় pizza বানানো হয়েছিল আর এই pizza টি দু হাজার বারো সালের তেরোই ডিসেম্বরের দিন ইটালিতে বানানো হয়েছিল। আপনাকে বলে দিই যে এই pizza টা উনিশশো নব্বইয়ের ওয়ার্ল্ড রেকর্ডকে ভাঙতে সক্ষম হয়েছিল, কারণ এই pizza টা তেরো হাজার পাঁচশো আশি দশমিক দুই আট স্কোয়ার ফুট জায়গাকে কভার করে দিয়েছিল আর এটার পরিমাপ একশো একত্রিশ ফুট ছিল। আর এই pizza টি হান্ড্রেড পারসেন্ট গ্লুটেন ফ্রি ছিল, কারণ এটাকে মানুষের হেলথের দিকে নজর রেখে বানানো হয়েছিল। কিন্তু এই pizza টা বানানো সহজ ছিল না। আপনি জেনে অবাক হবেন যে এই pizza টা বানানোর জন্য তিরিশ ঘন্টার একটা লম্বা সময় লেগেছিল, আর সেটাও না ঘুমিয়ে। আর শুধু এটাই নয়, লোকেরা এই pizza টিকে একটা নামও দিয়েছিল, সেটা হলো Ottavia. Number three, longest pizza in two thousand eighteen. বন্ধুরা, আমেরিকার লোকেরা একটা ভিন্ন ধরনের pizza বানাতে চেয়েছিলেন, তাই ওনারা সাইজে সবচেয়ে ছোট কিন্তু লেংথে সবচেয়ে বড় এরকম pizza বানানোর অর্ডার দেন।
বন্ধুরা, আপনারা সবাই জানেন যে pizza র আকার গোল হয়ে থাকে, কিন্তু এখানকার লোকেরা pizza র আকারই বদলে দিয়েছিলেন। বন্ধুরা, এটা পৃথিবীর সবচেয়ে বড় pizza নয়, বরং এটা পৃথিবীর সবথেকে লম্বা pizza. আপনাকে বলে দিই যে এটা লম্বায় ছ হাজার তিনশো তেত্রিশ ফুট এবং তিন দশমিক ছয় ইঞ্চ ছিল, অর্থাৎ প্রায় দুই কিলোমিটার। আপনি জেনে অবাক হবেন যে এই pizza টিকে বানানোর জন্য একশো জনেরও বেশি মানুষ কাজ করেছিলেন, আর এটাকে বানাতে পুরো চুয়ান্ন ঘন্টার সময় লেগেছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার ভিডিওটি কেমন লেগেছে। এবং এই রকমই ইন্টারেস্টিং ভিডিও বারবার দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। Thanks for watching.